আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমার অনেক প্রিয় ভাই ও বোনেরা মাঠে ময়দানে যারা নামিছেন তাদের প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা, মায়া, ভালোবাসা, শ্রদ্ধা এবং দোয়া রইল ইনশাআল্লাহ। মহরম মাস চলতিছে, আমি তালিম করি প্রত্যেকটা দিন। আমি তালিমের মাঝে আমি আমার এই মাদের বলি, মা আমাদের বাংলাদেশের জন্য একটু দোয়া করো। এই মহরম মাস কারবালার প্রান্তে যেমন করে ইমাম হাসান হোসেন আব্বাসকে যেমন করে শহীদ করা হয়েছিল, তেমন আমাদের বাংলাদেশে সে অবস্থা। তো ভাই ও বোনেরা, আপনারা হতাশা হবেন না, সত্য সত্যকে সত্য বলবেন, এটা আপনি ময়ূরও শান্তি পাবেন। যদিও হন শহীদ, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা মুসলিম, আমরা মুসলমান, আমাদের ইসলাম ধর্ম, আমাদের আল কোরআন কিতাব, তো আমাদের সোজা সঠিক পথে চলা উচিত প্রত্যেকটা মানুষের। আর আমাদের দাবি, আমাদের অধিকার, অধিকারের জন্য, দাবির জন্য আমাদের দেশে যদি জীবন যায় তা সেটা আমরা শহীদ মনে করব, এটা আমাদের শহীদই মৃত্যু। যেহেতু আমাদের ন্যায্য পাওনা অধিকার, সেই অধিকারের জন্য যদি কেউ জীবন দেয়, ইসলামের প্রতি যদি জীবন দেয়, ইসলামী আন্দোলন করতে যে যদি কেউ জীবন দেয়, তা সেটা হবে শহীদই মৃত্যু। তাই অন্যায়ের পথে না থাইকে আপনি হকের পথে থাকবেন। এক ঘন্টা বাঁচবেন সত্যর পথে, একশো দিন বাইচে কোনো দরকার নাই মিথ্যা পথে। ওই মিথ্যা দিয়ে একটা মিথ্যা কথা আপনি যদি বলেন, তা ওই মিথ্যা কথাটা সত্য বানাতি তার সাথে একশো কথা আপনার মিথ্যা বলা লাগে ঘুরোই ফুরোই। আর যদি সত্য কথা আপনি বলেন তা আপনার যা হয় তাই হবে, কিন্তু সত্য কথা বললে একটা কথা বললি আলহামদুলিল্লাহ। তো সব কথার এক কথা আছে, আমরা মূলত আল্লাহকে ভুলে গেছি, আমাদের ইমান আমরা মজবুত করে রাইখে চলতে পারতেছি না। এই জন্যই আল্লাহ পাক একটা আয়াতে বলিছে, সূরা বাকারার কত নাম্বার আয়াত আমার মনে নাই, আমি মাঝে মধ্যে পড়ি, যে আল্লাহ পাক ওই সমস্ত নাফার বান্দাগের চোখে পর্দা ফেলাই রাখছে, কানে মহড়া মাইরে রাখছে, সীসা ঢেলে রাখছে। ওরা হকের কথাও শোনে না, আর হকের হকের বিচারও করতে পারে না। আর ওদের সহি এমন পর্দা ফেলাই দিছে যে তো সত্য কোনটা, মিথ্যা কোনটা, কালো কোনটা, দলা কোনটা, ওদের ওরা দেখে বুঝতে পারে না। তাই যদি না হতো মানুষ চিরদিন বাঁচার জন্য দুনিয়ায় আসি নাই, আজ আছি কাল নাই। এই যে কত শত মানুষ মারা যাচ্ছে, এখানে সেখানে মাইরে ফেলানো হচ্ছে। তো এ তো ফিরাউনের কাজ ছিল, নমরুদের কাজ ছিল। হ্যাঁ, নমরুদ কি করছিল, কয় কি জীবন দেওয়ার মালিক আমি। তা বলছে তুমি ইব্রাহিম, ইব্রাহিম খলিলুল্লাহ নবীজি বলছে তুমি কিভাবে জীবন দেওয়ার মালিক? জেলখানার দুটো কয়েদি ধরে আইনে একজনরে গলা কেটে হত্যা করলো আর একজনরে ছাড়িয়ে দিল। বলতেছি দেখি যে একজনরে জীবন দিলাম আর একজনরে আমি মৃত্যু দিলাম। তা জীবন দেওয়ার মালিক আমি না। পরে ওই নমরুদরে নমরুদরে বলতেছে, হে নমরুদ, তুই একটা জলজন্তু জীবন তুই দান কর দিনি কিরকম পারিস? তুই তো জীবিত মানুষ এনে তুই মাইরে, তোর ক্ষমতা আছে, তুই ক্ষমতার পাওয়ার পাওয়ার দেখাই মাইরে তুই এটা দেখালি। তো যে যা না বোঝে তারা আজার বুঝলিও হয় না। যাই হোক, নমরুদও কিন্তু এইগুলো করছিল। ও জোর করে ক্ষমতায় টিকে থাকার জন্য নমরুদ নমরুদকে ক্ষুধা বলে দাবি করানোর জন্য বহুত মানুষকে হত্যা করছিল। তা জোর জল জোর করে দখল করে সব কিছু জবরদখল করে জোর করে করা যায় ক্ষণিকের জন্য, চিরস্থায়ীর জন্য না। আর মানুষের ভালোবাসা, অন্তরের ভালোবাসা জোর করে, খুন করে, মাইরে, গুম করে, জেল খাটাইয়ে মানুষের অন্তর ভালোবাসা নেওয়া যায় না। ভালোবাসা, মহাব্বত এটা অর্জন করতে অনেক কষ্ট হয়। তো এটা মাইরে ধইরে, গাইল দিয়ে, ভয় দিয়ে, ভীতি দিয়ে, গুম গুম করে, খুন করে, এগুলো করে কেউ কখনো ভালোবাসা আদায় করতে পারি নাই আর পারবেও না ইনশাআল্লাহ। তাই ইসলামের জয় হবে, ইসলামের পথে আসি থাকবো ইনশাআল্লাহ। রাজপথে যারা আছেন তাদের জন্য অন্তর থেকে দোয়া রইল। আমি প্রত্যেকটা দিন তালিমে আপনাদের জন্য দোয়া করব, দোয়া করি। আমি সব হাজি, আমি যে তালিমি শরিক হয়ে তালিমে থাকি, সমস্ত হাজি হাজি সব মারা, তো হাজি মাদের নিয়ে আপনাদের জন্য দোয়া করব। রাজপথে নামিয়েছেন ইনশাআল্লাহ, আমাদের জয় হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।